আসসালামু আলাইকুম, welcome to another new video. কেমন আছেন আপনারা সবাই? আজকে অনেক দিন পর আরও একটা লম্বা ভিডিও নিয়ে চলে এসেছি, আসলে লং ভিডিও যেটাকে বলে আর কি। তো যাই হোক, বিকালে বের হয়েছি, রেডি হয়েছি, কাজিনদের সাথে একটু বাইরে ঘোরাঘুরি করব, আর মার্কেট তো থাকছে। আসলে মার্কেটের জন্যই বাইরে যাওয়া, তো ভাবলাম একটু ঘোরার জন্য বিকেলেই বের হই। বিকেলের আবহাওয়াটা এত সুন্দর ছিল আর আকাশটা এত সুন্দর ছিল, যা অদ্ভুত সুন্দর লাগছিল। তো যাই হোক, এই তো বাসা থেকে বের হয়ে একটু হাঁটছিলাম, কারণ বাসা থেকে বের হয়ে অনেক সময় রাস্তাতেই রিক্সা পাওয়া যায়, আবার কখনো পাওয়া যায় না। আসলে এটা লাক বলা যায়। তো আমরা মেন রাস্তার জন্য হেঁটে হেঁটে একদম সামনে যাচ্ছিলাম, আর কাজিনকে বলছিলাম একটু হাসো, ও একদম গোমরা মুখের মতো একদম চুপচাপ ছিল এর জন্য। তো আমরা এই যে ওয়েট করছি যে একটা অটো নিব নাকি রিক্সা নিব, যেহেতু আমরা চারজন ছিলাম। তো এটা সিদ্ধান্ত নিতে নিতে পরে চিন্তা করা হলো যে দুইটা রিক্সাই নিই, অটোতে অনেক দেরি হবে, কারণ ওনারা লোক তুলতে তুলতে যাবে। আর বিকেলের এই আবহাওয়াটা উপভোগ করার মতো টিবাতে আসলে লস করার আসলে যায় না, কারণ একটু আগে বৃষ্টি হয়ে গেছে, আবহাওয়াটা এত সুন্দর ছিল। তো যাই হোক, আরেকটা কথা বলি, আমি আসলে আছি নানির বাসায়। তো এখানে আমি আগের ভিডিওগুলো এডিট করছি, তো আশেপাশে একটু নয়েজ শুনতে পাবেন, কারণ নানির বাসায় অনেকদিন পর সবাই একসাথে হয়েছে, হাসাহাসি হই হুল্লোড় তো হচ্ছেই। তো এর মধ্যেও ভিডিও না দিলেই না, তো এর জন্য এডিট করতে বসে পড়েছি। এই তো আমরা টিবাতে চলে এসেছি, আর টিবাতে এত পানি জমে গিয়েছে নদীতে যা বলার মতো না। আর এই যে দেখুন এত পাক হয়েছে নদীতে, একদম দেখতেই ভয় লাগছিল। আর এরকম দেখার পরেও যে মানুষগুলান নৌকাতে উঠে ট্যুর দিচ্ছে, তাদের সাহসের মানে আমি বুঝি না তারা আসলে কিভাবে নৌকাতে উঠছে। আমি তো জাস্ট অবাক হয়ে গিয়ে যাচ্ছিলাম, এত ভয়ঙ্কর অবস্থা হয়ে গিয়েছে পদ্মা নদীর অবস্থা, যা বলার মতো না। আমি জুম করে করে আপনাদেরকে দেখানোর জন্য আসলে জুম করছি বারবার যে এত ভয়ঙ্কর অবস্থা। আর আমরা একদম পাড়ের উপর বসেছিলাম, আসলে ওই সব জায়গায় না বসলে এরকম পদ্মা নদীর সৌন্দর্য আর আবহাওয়াটা উপভোগ করা যায় না। তার মধ্যে বসে বসে যদি এত সুন্দর ভেলপুরি খাওয়া যায় আর আবহাওয়াটাকে উপভোগ করা যায়, তাহলে তো আর কি বলবো, আপনারাই বলেন। এত সুন্দর লাগছিল, আর ভেলপুরিটা এত সুন্দর মুচমুচে ছিল আর এত স্পাইসি ছিল যা বলার মতো না। এই যে ভিডিও আমার করতে করতে একদম জামাটা মেখে যায়, এটা আসলে আমি খেয়াল তখনও করতে পারি না, এই জন্য আমি ভিডিও আমার মতো করতেই ছিলাম। আর ওদিকে আমার জামা পুরা মেখে গিয়েছিল। তো যাই হোক, ওইটা ইগনোর করবেন। তার উপর আবার যদি এরকম ঝাল ঝাল ভেলপুরি খেতে খেতে যখন আপনার এত সুন্দর স্পাইসি আর এত টক দেওয়া আর এত সুন্দর মানে কি বলবো টেস্টের একটা পেয়ারা মাখা খান, তাহলে জাস্ট বলার বাইরে এটা আসলে খেতে যে কত মজা ছিল। তারপরে টিবার থেকে বের হয়ে আবার এই যে চিপসগুলো খাচ্ছিলাম। আমার কাজিন রিসি, ও আসলে এরকম চিপস কখনো খায়নি, তো ওর জন্য আসলে নিয়েছিলাম, আমার খাওয়ার ইচ্ছে ছিল না, তো ভাবলাম আমিও একটা টেস্ট করি, এই হিসেবে নেওয়া ছিল আর কি। আমার জানি না কেন এই জিনিস খাওয়ার কোনোদিন আগ্রহই হয় নাই, তো ভাইয়া আর দুলাভাই যেহেতু বলছিল সেহেতু আমিও নিয়ে ফেললাম আর টেস্ট করলাম। জাস্ট আলু পাঁপড় বা অন্য কিছুর মতোই টেস্ট। তো যাই হোক, আমরা ঘুরে টুরে করে মার্কেট করে একদম বাসায় চলে যাই। সবাই এত ক্লান্ত ছিলাম, তারপরেও রাত প্রায় ১টার পরে সবাই বলে যে চলো একটু লুডো খেলা যাক। আর এই লুডো খেলতে গিয়েছে এত হাসাহাসি করেছি, এত মজা হয়েছে যা বলার মতো না। প্রায় রাত ২টা বা ২:৩০ পর্যন্ত আমরা এরকম লুডো খেলেছি আর অনেক এনজয় করেছিলাম। আর লুডো খেলতে খেলতে তারপর মনে হলো কিছু খাওয়া দরকার, ভাইয়ার ক্ষুধা লেগে গিয়েছিল। বাসায় আসার সময় ভাইয়া সবার জন্য আইসক্রিম নিয়ে এসেছিল, তো ভাবলাম ওইটাই খাওয়া যাক, আবার খেলা যাক। তো এই তো আইসক্রিম খেয়ে খেলা শেষ করে প্রায় আমরা ৩টার সময় ঘুমিয়েছিলাম। তো আজকের ভিডিও আমার ছিল এইটুকুই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আমিও আপনাদের পাশে থাকবো অবশ্যই।